মাওয়া ঘাট হচ্ছে ঢাকার সবথেকে জনপ্রিয় একটি জায়গা। এখানে যায় নাই এমন লোক খুঁজলে খুব কমই পাওয়া যাবে। কিন্তু আমি বিগত 10 বছর ধরেও যেতে পারিনি। এই প্রথমবার আমার মাওয়া ঘাটে যাওয়া। যখনই কোনো বন্ধ থাকে তখনই আমরা দূরের কোথাও প্ল্যান করা হয়ে যায়, কিন্তু কাছের ঢাকার ভিতরে বা ঢাকার আশেপাশে ঘোরার ওই রকম আমাদের সুযোগ হয়ে ওঠে না। তবে এবার আমরা একটা সময় সুযোগ করে প্ল্যানটা করেই ফেললাম। তো মাওয়া ঘাটে গিয়ে আমরা কি করলাম, পদ্মার ইলিশকে আদৌ খেতে পেরেছি কিনা, কোথায় কোথায় ঘুরলাম, চলুন উপভোগ করা যাক। শনিবার দুপুরের খাবার খেয়ে আমরা বের হয়ে যাই বাসা থেকে। আমার ননদের ফ্যামিলিকে পিক করতে হবে, তো ওনাদেরকে পিক করে আমরা বের হয়ে যাই প্রায় 3:45টার দিকে। তো এই রুটটা আমার কাছে একদমই নতুন নতুন বলছি এই কারণে, যখনই আমি এই রুট দিয়ে গিয়েছি হয় ট্রেনে না হয় রাতের বেলা জার্নি করাতে এই রুটের ব্যাপারে আমার আসলে ওইভাবে দেখা হয়নি। তো আমার কাছে আসলে ব্যাপারটা খুব ভালো লাগছিল, আশেপাশের পরিবেশটা খুব সুন্দর লাগছিল, একদম নিট অ্যান্ড ক্লিন ছিল, রাস্তায় ওই রকম কোনো জ্যাম ছিল না। আর গাড়িতে তো দেখতে পাচ্ছেন বাচ্চারা মাশাআল্লাহ বড় হয়ে যাওয়াতে আমরা যেখানেই যাই যখন তখন তো দুই ফ্যামিলি যাই, তো একটু কষ্ট হয়ে যায়, তবু ওই কষ্টটা আমরা ওইরকম ফিল করি না, কারণ প্রত্যেকটা মুহূর্তে আমরা এনজয় করতে চাই। তো আল্লাহর ভরসা, আল্লাহর নামে আমরা বের হয়ে যাই। তো এর মধ্যে আমার ছেলে ঘুম থেকে উঠে পড়ে, সে গাড়িতে ওঠার কিছুক্ষণ পরে অবশ্য ঘুমিয়ে গিয়েছিল। তো ঘুম থেকে ওঠার পর ওকে জিজ্ঞেস করছে সে কোথায় যাচ্ছে, তার একই কথা, তার বাইরে বের হলে গাড়িতে উঠলে সে মনে করতো নানু বাড়িতে যাচ্ছে। সে বলছে সে নানু বাড়িতে যাচ্ছে। আমরা বলছে যে না, নানু বাড়িতে যাচ্ছি না, আমরা একটা জায়গায় বেড়াতে যাচ্ছি, তোমাকে ওখানে অনেক ভালো লাগবে। না, দেখেন তার মুখের অবস্থা, সে নানু বাড়িতে যাচ্ছে। তখন বললাম ওকে ফাইন, আমরা নানু বাড়িতে যাচ্ছি, তখন সে হ্যাপি। মাওয়াতে যাবেন আর হিলসা প্রজেক্টের সামনে এসে একটু ভাব নেবেন না, তা কি হয় নাকি? তো আমরাও সেই পথেরই পথিক, আমরা হিলসা প্রজেক্টের সামনে একটু নেমে কিছু ছবি তুললাম, কিছুক্ষণ সময় কাটালাম এখানে। তো হিলসা প্রজেক্টে আমরা যাব না সেটা আগের থেকেই প্ল্যান ছিল। অনেক ইউটিউব ভিডিও দেখেছি, যারা গিয়েছে তাদের অভিজ্ঞতা থেকে জানতে পেরেছি যে ওটার এত ভালো একটা রিভিউ আমরা পাইনি। তো আমাদের আগে থেকে প্ল্যান ছিল অন্য আরেকটা, তো সামনে ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো এখানে নেমে জাস্ট আমরা কিছু ফটো সেশন করি, কিছুটা সময় কাটাই। বাচ্চারাও মজা পাচ্ছিল, অনেকটুকু জার্নির পরে এখানে একটু রিল্যাক্সে চলাফেরা করতে পারছিল, হাঁটাহাঁটি করছিল।
তো এই আর কি, এখানে আমরা কিছুক্ষণ ভালো একটু সময় কাটাই। হিলসা প্রজেক্টের সামনে আমাদের ফটো সেশন শেষ করে আমরা বের হয়ে গেলাম। তো আমরা মাওয়াঘাটের একদমই কাছে চলে আসছি। তো কিছুক্ষণ যেতেই দেখি যে এখানে বিশাল বড় পার্কিং এর জায়গায় গাড়ি রাখা। তো এটা দেখে একটু ভালো লাগছিল। তো আমার তো এখানে প্রথমবার আসা, তো আমার কাছে সবকিছু নতুন অভিজ্ঞতা। তো সবকিছু মিলিয়ে আমার খুবই ভালো লাগছিল। এখানকার একদম খোলামেলা পরিবেশ, খুবই সুন্দর লাগছিল। আর আমরা যে টাইমটাতে গিয়েছিলাম, যেহেতু দুপুরের পরপর, মানুষজন খুব কম ছিল। তো একদম মানে আমরা ফ্রেশ মাইন্ডে ঘোরাঘুরি করতে পেরেছি, সবকিছু খুব ভালোভাবে এনজয় করতে পেরেছি। তো আমার মনে হয়েছে ওখানে গিয়ে যে এখানে বেশিরভাগ লোকজনই রাতের বেলাতে আসে। সো রাতের বেলাটাই বেশি জমজমাট থাকে এখানে, যেহেতু এত বেশি আলো, লাইটিং গুলো এত সুন্দর করে করা। আসলে রাতের বেলা সিনারি আপনারা যখন দেখবেন আপনারা বুঝতে পারবেন। অবশ্য যারা আমার মতো যায় নাই আগে, তাদেরকে উদ্দেশ্য করে কথাগুলো বলছে। এই তো আমরা ভিতরে প্রবেশ করে ফেললাম। তো ভিতরটাতে একদমই জমজমাট, মনে হচ্ছে পুরাই মেলা বসে গিয়েছে। তো কিছুক্ষণ যাওয়ার পর আমার প্রথমে চোখে পড়লো মাটির দোকানটা। মাটির দোকানটাতে এত ভ্যারাইটি জিনিসপত্র, আর আমার কাছে মনে হয়েছিল যে সবগুলো খুবই রিজনেবল। তো ভেবেছিলাম আমি কিছু জিনিস আনবো, কয়েকটা দামাদামিও করেছি। তো শেষ পর্যন্ত আসলে আনা হয়নি, কারণ ভেবেছিলাম একদমই আসার মুহূর্তে নিয়ে আসবো। তো লাস্ট পর্যন্ত ভুলেই গিয়েছি, একদম লিটারেলি ভুলে গিয়েছি আমরা যে নিতে হবে। তো কিছুক্ষণ আসার পর মনে হয়েছে যে আসলে আমরা তো এরকম কিছু জিনিস চুজ করে রেখেছিলাম, কিন্তু নিয়ে আসা হয়নি আনফরচুনেটলি।
আর এই যে কড়াইগুলো, পিঠার এগুলো, এই যে এটা পিঠারটা। আচ্ছা, আর এগুলো 200 টাকা। এটা কি মাটির না এটা? হুম।
তো পরে কিনবো এই আশায় আমি দোকান থেকে বের হয়ে আসি। আশেপাশে দেখতে পাচ্ছেন কত দোকানপাট, মানে এখানে বাচ্চাদের খেলনা দোলনা, তারপরে আবার অনেক জুয়েলারি দোকান, মানে অনেক রকমের অনেক খাবারের আইটেম। তো একটা কক্সবাজার একটা ভাইব আসে, কিন্তু কক্সবাজার যেমন সমুদ্র পাড়ে অনেক রকমের দোকান থাকে, তো এখানে সেম একটা ভাইব আসে। তো এখানের মানে চারপাশের পরিবেশটা আমার কাছে এত ভালো লাগছিল, আর ঠান্ডা বাতাস মানে মনটাকে একদম শান্ত বানিয়ে দিচ্ছে, একদম মানে মন জুড়িয়ে যাচ্ছে বাতাসটা। মানে আমি এখানে আসার আগ পর্যন্ত শুধু ভাবছিলাম যে মানুষ একাধিকবার কিভাবে আসে, একটা জায়গায় একাধিকবার কেন যায়, মানে সেম আমারও ফিল হলো যে না, এখানে মাসে অন্তত একবার হলেও আসা উচিত।
বের করতে আসছো? এই যে, এই বেটা, বের করতে আসছো?
মানে কক্সবাজার তো আর মাসে মাসে যাওয়া হয় না, কিন্তু এখানে অন্তত একবার হলেও আসা উচিত, যেহেতু আমরা ঢাকা একদম কাছাকাছি আছি।
সত্যি বাবু, তুমি ফিস ধরবে? ওকে, একটা ফিস ধরবে।
তো আমারও সেম জিনিসটাই মনে হলো যে না, এখানে আসা যায়। তো আমরা চিন্তা করলাম যে নৌকা করে ঘুরবো। তো নৌকায় চড়ার আগে চিন্তা করলাম এক কাপ চা হয়ে যাক, আর নদীর এই ঠান্ডা বাতাসের মধ্যে গরম গরম এক কাপ চা অসাধারণ একটা মুহূর্ত। তো চা খাওয়া শেষ করে আমাদের নৌকা চলে আসে, আমরা সবাই নৌকাতে উঠে যাই। তো নৌকায় বাচ্চারা প্রথমত একটু ভয় পাচ্ছিল, কিন্তু তারপর ঠিক হয়ে যায়। তো এই ছোট নৌকায় আসলে বাচ্চাদের নিয়ে আমাদের প্রথম, তো আমরা একটু একটু ভয় পাচ্ছিলাম। তো আল্লাহ ভরসা, সব মানে নর্মাল করার চেষ্টা করি। তো আমরা আমাদের মতো ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, কারণ উপরে আকাশ, নিচে পানি, থই থই পানি, আর মাঝখানে আমরা আসলে খুবই ভালো লাগছিল, কিরকম একটা পরিবেশ। আর সূর্যটাও একদম ডুবি ডুবি অবস্থায়, সূর্যটা যা লাগছিল দেখতে, মানে সম্ভব রকমের ভালো লাগা, মানে সুবহানাল্লাহ যে এত সুন্দর প্রকৃতির দৃশ্য আমরা দেখতে পারবো, মানে এটাই অনেক কিছু। আবার বাচ্চারা এত মজাও করছিল, ওরা আবার বোটে গান গাচ্ছিল। আসলে ওরা ওদের মাথায় কিভাবে এটা আসলো, যাহারা সায়রা দুজনে কি সুন্দর গান গাচ্ছিল। মানে এই বয়সও ওরা মানে মুহূর্তগুলোকে কিভাবে ভালো লাগানো যায়, কিভাবে এনজয় করা যায়, ওরা কিন্তু মাশাআল্লাহ ভালোই বুঝে। তো সবকিছু মিলে আসলে আমাদের ওই দিনটা খুবই ভালো কেটেছে, আলহামদুলিল্লাহ।
আবার আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা হঠাৎ করেই দেখতে পাই ট্রেন আসছে। আসলে এটা আমাদের তো চিন্তা ভাবনার বাইরে যে এই সময়টাতে আসবে। তো এই সময়টাতে ট্রেনটা দেখতে পেয়ে যে মনে হচ্ছিল আরো ভালো লাগছে।
ওয়াও, পূর্ণাপু, পুরা সিনেমাটিক একটা ভিডিও হয়েছে।
সন্ধ্যার সময় যে লাইটিং এর যে একটা ব্যাপার, সেটা তো অসম্ভব রকমের ভালো লাগছিল। তারপর আবার বাচ্চাদের কত রকমের বিনোদনের ব্যবস্থা, তো ওদেরকে ওদের মতো করে আনন্দ দেওয়ার ট্রাই করি আমরা।
যান যাও, ওই যে যাও যাও যাও, গানের কাছে যাও। যারা ওই যে গান ওইখানে পিছনে।
তো গান শুটের ব্যবস্থা ছিল, সেটাও তাদেরকে করতে দেই, সেটাও তারা করে করে খুবই মজা পায়।
Wow, very good. হ্যাঁ লাগছে তো। তিনটা, ভেরি গুড।
আসো দুইটা দিকে। 1 2 3, একটা পারছে। 4। এত কম বেলুন রাখছেন, ওরা কি টার্গেট করতে পারে? 5টা হয়েছে, যাও যাও যাও।
তারপর চলে গেলাম আমরা আমাদের কিছু প্রয়োজনীয় কিছু জিনিস কেনাকাটা করতে। কিন্তু বাচ্চারা সাথে থাকলে কি আর হয়, তো ওদেরকে ওদের মতোই আবার খেলনা এটা সেটা যাচ্ছিল, তো সবকিছু আর কি দেওয়ার ট্রাই করি। যাহারা সায়রা দুজনে যাচ্ছিল কিরিং কিনতে, কিন্তু তাদের পছন্দ মতো ওইভাবে খুঁজে পাচ্ছিল না।
অনেক খোঁজাখুঁজির পর দুজন দুইটা পছন্দ করলো, প্রায় কিনেই ফেলেছিলাম, টাকাও দেওয়া হয়ে গিয়েছে। তারপর দেখা গেল একটাতে কিছু প্রবলেম আছে, তো ওইটা আবার ফেরত দেওয়া হলো। তো তাদেরকে বলছিলাম তোমাদের যেহেতু একজনের একটা হয়ে গিয়েছে, তোমরা অন্যজন আরেকটা নাও, কিন্তু না, তারা দুজন দেখতে সেম জিনিসই নেবে। তো এটার জন্য আবারও খোঁজাখুঁজি।
হ্যাঁ, পুতুল চাই মানে একই। না না না, ওগুলো আছে, ওগুলো আছে। তোমার না একটু বাসা আছে যাহারা।
তো শেষ পর্যন্ত অবশ্য পাওয়া গিয়েছে দুইজন একই রকম দেখতে দুইটা কিউট বেবি কিরিং কিনে। আসলে দেখে আমারই খুব ইচ্ছা হচ্ছিল যে ওইখানে আদর করি, এত কিউট ছিল দুইটা বেবি। তো ওদেরকে দেওয়া হলো, তো ওরা তো খুবই খুশি, আর ওরা খুশি মানে আমরাও খুশি। তারপর চলে গেলাম আমরা খাবার খাওয়ার জন্য। এখানে তো অনেক খাবারের দোকান রয়েছে। আপনি যদি প্রথমবার যেয়ে থাকেন তাহলে অবশ্যই কয়েকটি দোকান যাচাই বাছাই করে দামাদামি করেই কিন্তু মাছ কিনতে হবে। প্রায় সব দোকানেই দেখা যায় যে প্রথমবার একই দাম বলে থাকে, তবে আপনি যদি দামাদামি করতে জানেন তাহলে অবশ্যই সঠিক মূল্য দিয়ে আপনি মাছ কিনতে পারবেন। কেন বলছি এই কথা? কারণ এখানে প্রত্যেকটা দোকানে কিন্তু প্রথমবার একই সেম প্রাইসটাই বলে থাকে, তবে আপনাকে দামাদামি করলে কিন্তু অনেক কমে কিন্তু কেনা যায় মাছ। আর আমরা তো যে সময়টাতে গিয়েছিলাম তখন তো আপনার ইলিশ মাছ ধরা, পদ্মার ইলিশ ধরা কিন্তু নিষেধ ছিল। তো ওইখানে আমরা গিয়ে পদ্মার ইলিশই খেয়েছি, এটা কিন্তু বললে ভুল হবে। পদ্মার পাড়ে যাবেন এই জন্য পদ্মার ইলিশই খেয়ে আসবেন, এটা কিন্তু ভুল ধারণা। তবে আমাদেরকে ওইটাই মানতে হবে যে আমরা যেহেতু পদ্মার ইলিশ খেতে গিয়েছি, হ্যাঁ পদ্মার ইলিশই খেয়ে আসছি। <laughs> তো যাই হোক, আমাদের সাথে তো সুহেল ভাই ছিলই, কতবার এসেছেন এখানে তার কোনো হিসাবই নাই। তো উনি খুব সহজে অল্প সময়ের মধ্যে মাছ কিনে ফেলে। আর আমরা খুব সুন্দর একটা রেস্টুরেন্ট সিলেক্ট করি। আমরা চাচ্ছিলাম যে পদ্মার পাড় বসে একদম প্রকৃতির বাতাস খাবো, মাছও খাবো, খাবারও খাবো, মানে সবকিছু একসাথেই খাবো। তো খুব সুন্দর একটা পরিবেশ দেখে আমরা এই রেস্টুরেন্টটা সিলেক্ট করি। তো ভিতরে জায়গা থাকা সত্ত্বেও আমরা বাইরে বসেছিলাম, যেহেতু একদম ন্যাচারাল একটা বাতাস আসছিল, মানে খুবই ভালো লাগছিল ওই জায়গাটাতে। তো প্রত্যেকটা রেস্টুরেন্টে কিন্তু হয়তো আমি জানি না অন্য সবগুলোর কথা, যেহেতু আমি যাইনি বাকিগুলোতে, তো ওরা কিন্তু এখানে মাছ কেনার পর আপনাকে বলবে যে কেউ একজন এখানে থাকতে, এখানে কোনো মানে মাছ আপনি একটা দিবেন আরেকটা দিয়ে দিবে, ওই রকম কোনো চান্স নাই। আপনি ওখানে থেকে একদম সাথে থেকে দেখতে পারবেন যে মাছ কাটাকুটি থেকে নিয়ে মাছ ভাজা পর্যন্ত, মানে ওরা কি করছে আপনি প্রত্যেকটা জিনিসই দেখতে পারবেন, কোনো এখানে চুরি করার ওয়ে নাই। তো এই সিস্টেমটা কিন্তু অনেক ভালো। অনেক মানে অন্য কোথাও অন্য কোনো রেস্টুরেন্ট বা হোটেলে কিন্তু আপনার এরকম হয় না যে আপনি একটা দিয়ে আসলেন আপনি দাঁড়ায় থেকে দেখতে পারবেন, ওই রকম সুযোগ কিন্তু দেওয়া হয় না। কিন্তু আমার মনে হলো যে মাওয়াঘাটে হয়তো প্রত্যেকটা দোকানদার এই সার্ভিসটা দিয়ে থাকেন। তো অনেক সময় পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হয়, কারণ আমাদের আগেও আরও দুইটা সিরিয়াল ছিল। তো মাছ কাটা শেষ হওয়ার পর আমরা দেখতে যাই মাছ ভাজার জন্য। তো ওইটা আসলে দেখতেও ভালো লাগছিল, অনেকগুলো মাছ একসাথে ভাজা করছিল। ওইখানে আবার মাছ ভাজার জন্য আপনি তেল কিনেও নিয়ে যেতে পারেন, তাদের থেকেও কিনতে পারেন, বা ওইখানে আবার পুরাতন তেল, মানে যে মাছটা আপনি দিলেন যে মাছটা ভাজতে, ওই মাছ তেল তো আর একসাথে লেগে যাচ্ছে না, ওরা কিন্তু আবার এটা রিফাইন করে ওটা বিক্রিও করছে। তো আপনি এখন এটা পুরাটাই আপনাদের উপর ডিপেন্ডস করে যে আপনি কি করবেন, সে পুরাতন তেল দিয়ে খাবেন না আপনি নতুন তেল দিয়ে ভেজে খাবেন। তো আমার কাছে তো মনে হয় যে আপনি একটা খাবার খেতে যাচ্ছেন, সেটা স্বাস্থ্যকরভাবে খাওয়াটাই ভালো। আপনি সবকিছু চেক করে নিচ্ছেন, কিন্তু একটা পুরাতন তেল সেটা কত দিনের আগে বা এই একই তেল দিয়ে কত কিছু ওরা করেছে সেটা তো আপনার জানার কথা না। তো আমরা তেল কিনে ওদেরকে দিই, তো ওরা আর ওইভাবেই সুন্দর করে সেটা প্রসেস করে। আর ওইখানে বাচ্চারাও ওদের মতো খেলা করছিল, যেহেতু সুন্দর একটা পরিবেশ। তো খাবার শেষ পর্যন্ত আসি, আমরা খাই, খুব মজা করি এখানে খাবারটা খাই, ভালোই লাগছিল, খারাপ লাগেনি। মাছ ভর্তা, লেজ ভর্তাটাও খুব ভালো ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে অবশ্য রওনা দিই, কিন্তু আমাদের সামনে আরও একটা প্ল্যান আছে, তো দেখতে থাকেন আমরা নেক্সট কোথায় যাচ্ছি। তো ফাইনালি আমরা চলে আসলাম আমাদের সে কাঙ্ক্ষিত জায়গা, যার কথা সে প্রথম থেকে বলছিলাম যে আমাদের আরেকটা জায়গায় যাওয়ার ইচ্ছা। তো চলে আসলাম আমরা এই লিফ লাউঞ্জে। জায়গাটা এত সুন্দর, দিনের বেলা আসিনি কারণে যে দিনের বেলা আসলে রাতের বেলা লাইটিংটা দেখতে পারবো না, তো লাইটিংয়ের কারণে কিন্তু পরিবেশটা অন্যরকম একদম, মানে এখানে যেই আসবে মনটা একদম ভালো হয়ে যাবে।
কফি কি কফি তুমি আমাকে একটু বলো।
তো আমরা এখানে বেশ ভালো একটা সময় কাটাই, যেহেতু আমরা ভারী খাবার খেয়েই এখানে আসি। তো এখানে এসে আমরা তেমন কিছু খাবার নেই না, শুধু কফি নেই আর বাচ্চাদের জন্য আইসক্রিম। একটু খাবার খেয়ে একটু ফটোশুট করে চলে আসি। মাওয়া ঘাট ভ্রমণ এখানেই সমাপ্তি ঘটে গেল। তো আমাদের তো অনেক ভালো লেগেছে, আমরা তো খুবই এনজয় করেছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।